আসসালামু আলাইকুম। আমার নাম ফাতেমা ইয়াসমিন। আমার বাবার নাম হাজী সৈয়দ আলম, মাতার নাম রোজা বেগম। আমাদের সম্পর্ক প্রায় চার বছরের মতো। বাসায় বলার পর কোনোভাবে মেনে নিচ্ছে না। আমরা একে অপরের সম্পর্কটা বারবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু বাসায় কোনোভাবে মেনে নিচ্ছে না। বিয়ের জন্য চাপ চাপ দিচ্ছে। তাই আমি নিজের স্বেচ্ছায় ওর কাছে চলে আসছি। আশা আমি অনেক ভালো আছি এখন। আশা করি আব্বুকে এবং আম্মুকে এবং মা বাবাকে অনুরোধ করে বলতেছি, আপনারা কোনো ধরনের আইনগতভাবে কোনো প্রশাসন নিয়ে আমাদের মামলা দিয়ে হয়রানি হয়রানি করবেন না। আশা করি আমার অনুরোধটা আপনারা রাখবেন। আমরা এখন অনেক ভালো আছি, সুস্থ আছি। আমাদের জন্য দোয়া করবেন।
তো ষাট বছর ধরে ফাতেমা ইয়াসমিন মল্লিককে ভালোবেসে আসতেছি। কোর্টে গিয়ে আইনগতভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আল্লাহর রহমতে আমরা বিবাহ করে অনেক সুখে আছি, সুখে শান্তিতে আছি। আপনারা আমাদের জন্য আইনগত কোনো ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমরা এখন অনেক সুখে জীবনযাপন করতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবে।